এই জায়গায় বাসায় রাখি হলো হলুদ মরিচ, আর ওই জায়গায় যত ওই যে বাদাম, কিশমিশ, গরম মশলা আইটেম, তেজপাতা, ওই সব ওই জায়গায় রাখি, বুঝছেন?
আপনাদের ভিডিওটা দেখে মনে হতে পারে আমি কোথায় না কোথায় চলে এসেছি। আমি চলে এসেছি ছোট্ট একটা উদ্যোক্তার বাসায়, যার স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব।
এটা হচ্ছে মশলার ব্যবসা, A to Z।
তাই?
বিয়ের যত
কথা শুনে বুঝতেই পেরেছেন এখানে মশলা তৈরি করা হয়। আমাদের রান্না করার জন্য যত ধরনের মশলা দরকার হয় সবই এখানে পাওয়া যায়। এই উদ্যোক্তার বাড়ি শরীয়তপুর জেলায়। শরীয়তপুর জেলার আংগারিয়া বাজারে তাদের নিজস্ব দোকান রয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কোনো বড় ফ্যাক্টরি না, একটি টিনের ঘরের ভেতরে কিন্তু এখানেই তৈরি হচ্ছে মশলার বিভিন্ন আইটেম, যা শরীয়তপুরের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এই উদ্যোগের নাম আলো এন্টারপ্রাইজ। দেখতেই পাচ্ছেন এখানে হলুদের আর শুকনো ঝালের প্যাকেট করা হচ্ছে। এখানে শুকনো মরিচ আর হলুদ কিনে আনা হয়, তারপর নিজেরাই গুঁড়ো করে হলুদ গুঁড়ো ও মরিচের গুঁড়ো তৈরি করে। দেখতেই পাচ্ছেন হলুদের প্যাকেট করা হচ্ছে আর চারপাশে সারিবদ্ধভাবে বস্তায় বস্তায় বিভিন্ন মশলা রয়েছে। এখানে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, গরম মশলা, জিরা, তেজপাতা, বিভিন্ন ধরনের বাদাম, আরও কিশমিশ সহ বিভিন্ন আইটেমের জিনিস পাওয়া যায়। এমনকি বিয়ের রান্নার জন্য যত ধরনের মশলা লাগে সবই এখানে পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভিডিওতে সব আইটেম দেখানো সম্ভব হয়নি, কারণ আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা মশলা তৈরি হয়। এই উদ্যোক্তার যেহেতু নিজস্ব দোকান আছে, সেখানেই সব কিছু পেয়ে যাবেন শরীয়তপুরের আংগারিয়া বাজারে। আর সেখান থেকেই খুচরা বিক্রি, পাইকারি সরবরাহ পুরো শরীয়তপুর জেলায় ডেলিভারি হয়। শুরুটা ছোট করে শুরু হলেও এখন তার ব্যাপক চাহিদা। তাই এই মশলাগুলো এখন নিয়মিত যাচ্ছে বিভিন্ন এলাকায় ও দোকানে। অর্ডার করলে নিজেরাই পৌঁছে দিচ্ছে গন্তব্যস্থানে। এই উদ্যোগে বর্তমানে প্রায় 10 জন মানুষ নিয়মিত কাজ করছেন। এটা শুধু ব্যবসা না, এটা এখন 10টা পরিবারের আয়ের উৎস। আলো এন্টারপ্রাইজ এখানে থেমে থাকতে চায় না। তাদের ইচ্ছা কাজের পরিসর বাড়ানো, আরও মানুষকে কাজের সুযোগ দেওয়া, মশলার মান ধরে রেখে ব্যবসা বড় করা। এই ইচ্ছাটাই একজন উদ্যোক্তার আসল পরিচয়। যারা নতুন কিছু করতে চাচ্ছেন, যারা ভাবছেন ছোট জায়গা দিয়ে বড় কাজ করা সম্ভব না, এই উদ্যোক্তাটা তাদের জন্য একটা উদাহরণ। টিনের ঘর থেকেও পরিশ্রম আর সততা থাকলে একটা শক্ত ব্যবসা দাঁড় করানো যায়। এই আলো এন্টারপ্রাইজ শুধু মশলা বিক্রি করছে না, নিজেদের আলোয় অন্যদেরও পথ দেখাচ্ছে। আপনারা চাইলেও এই ধরনের উদ্যোগ নিতে পারেন। তবে ভিডিওতে অনেকের সফলতা দেখতে কিন্তু খুব ভালো লাগে আর আগ্রহ হয়, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। কোনো কিছুই সহজে করা সম্ভব নয়। তার পিছনে অনেক কষ্ট, দুঃখ, পরিশ্রম, বুদ্ধি, ধৈর্য আর টাকা সব কিছুই কিন্তু লাগে। ধৈর্য ধরে মনের জোর দিয়ে যদি কাজ করা যায় তাহলে সব কিছুই সম্ভব এবং সব কিছু করেই একদিন সফলতা আনা যায়, শুধু সময়ের অপেক্ষা। এই লোকগুলোর এই ছোট্ট ঘরের উদ্যোগ দেখে আমার তো খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।